সাদিক কাইয়ুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবিরের সাবেক সভাপতি, জুলাই বিপ্লবের অগ্রসেনানী। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জুলাই বিপ্লবের ওপর জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু নামে একটা বই লিখেছেন, যেখানে পরিকল্পিতভাবে সাদিক কাইয়ুমকে সমন্বয়ক থেকে বাদ দিয়ে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করেছেন। আমরা চেষ্টা করব আসলে সাদিক কাইয়ুমের ভূমিকা জুলাই বিপ্লবে ছিল কিনা। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা টেলিভিশনের সাংবাদিক জুলকারনাইন সায়ের জুলাই বিপ্লবের আন্দোলন সম্পর্কে তার ফেসবুকে লিখেন, গত কয়েকদিন ধরে স্টুডেন্টস অ্যাগেইনস্ট ডিসক্রিমিনেশন স্যাড এবং শিবিরের মধ্যে প্রচণ্ড কাদা ছোড়াছুড়ি হচ্ছে। এর কারণ হলো জুলাইয়ের গণ অভ্যুত্থান ও স্বৈরাচার পতনের ক্ষেত্রে পরস্পরকে কার চেয়ে বেশি ভূমিকা রেখেছে তার নিয়ে। তাদের এই অন্তহীন বিতর্ক দেখে আমিও আমার বন্ধুরা আর চুপ করে থাকতে পারলাম না। আমরা ভাবলাম এই আন্দোলনকে ঘিরে অনেক অজানা কথা রয়েছে, এক প্রকৃত সত্য রয়েছে যা উন্মোচন করা উচিত। যেহেতু আমি অন্য মহাদেশে থাকি এবং আন্দোলনের সময় সেনাবাহিনীর ক্ষুব্ধ ও আন্দোলনের সহমর্মী শত শত অফিসারের সঙ্গে হাজারো কাজে ব্যস্ত ছিলাম, তাই মাঠ পর্যায়ের সমন্বয়ের দায়িত্ব পড়েছিল আমার দীর্ঘদিনের আস্থাভাজন একজন নারীর ওপর। তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় পত্রিকার সিনিয়র সাংবাদিক। তাই এবার আমি সেই ঐতিহাসিক ঘটনাগুলোর অলিখিত আখ্যান লিপিবদ্ধ করতে বসেছি। তখন ছাব্বিশ জুলাই রাত দশটা দশ মিনিট। আমার আস্থাভাজন সেই নারী সাংবাদিক যুক্তরাষ্ট্র প্রবাসী এক সাংবাদিকের কাছ থেকে একটি বার্তা পান। তিনি সেই নারীকে চারজন আন্দোলনকারী সমন্বয়কের জন্য একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করার অনুরোধ করেন। সমন্বয়করা তখন হাসপাতালে চিকিৎসা নিয়ে গোয়েন্দাদের নজর এড়িয়ে পালিয়ে আসার চেষ্টা করছিল এবং যুক্তরাষ্ট্র দূতাবাসের কাছে একটি অ্যাম্বুলেন্স আটকে ছিল। সঙ্গে সঙ্গে আমার সেই আস্থাভাজন নারী সাংবাদিক আমাকে ফোন করেন, আর এভাবেই আমি সরাসরি আন্দোলনকারী ছাত্রদের কার্যক্রমের সঙ্গে যুক্ত হয়ে যাই। তখন আমি নারী সাংবাদিককে পরামর্শ দেই যে আমাদের দুজনের পরিচিত যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে, তিনি কিছু করতে পারেন কিনা। এরপর নারী সাংবাদিক আমাদের সেই পরিচিত কর্মকর্তাকে ফোন করেন এবং তাকে বলেন যে এর আগে যুক্তরাষ্ট্র দূতাবাস এমন ক্ষেত্রে নিরাপত্তা দিতে আগ্রহী হয়েছিল, যেমন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সহকারী অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদ ভূঁইয়াকে শেল্টার দেওয়া হয়েছিল।
কিন্তু যুক্তরাষ্ট্রের দূতাবাস আমাদের হতাশ করে। সেই কর্মকর্তা জানান, এবার সেটা সম্ভব হবে না, কারণ দূতাবাসে তখন কোনো রাষ্ট্রদূত দায়িত্বে ছিলেন না এবং চার্জ the affairs Hasina সরকারের ক্ষোভের মুখোমুখি হওয়ার ঝুঁকি নিতে চাইছিলেন না। তবে তিনি এটা বলেন যে ব্যক্তিগতভাবে তার কয়েকজন পরিচিতের সঙ্গে কথা বলবেন, কেউ সাহায্য করতে আগ্রহী হলে জানাবেন। এদিকে আমার আস্থাভাজন নারী সাংবাদিক তার অন্যান্য পরিচিতদের সঙ্গেও যোগাযোগ করেন, কিন্তু কোনো লাভ হয়নি। কোনো ব্যবস্থা না হলে তিনি নিজ বাসায় ছেলেগুলোর আশ্রয়ের ব্যবস্থা করবেন বলে জানান। তবে বিশ মিনিট পরেই দূতাবাসের সেই কর্মকর্তা তাকে ফোন করে জানান যে গুলশানে একটি বিদেশি সংস্থার অফিসে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে এবং সংস্থাটির একজন শীর্ষ কর্মকর্তা চার সমন্বয়ককে গ্রহণ করবেন। জুলকারনাইন সায়ের আরও লিখেন, আমি তখন যুক্তরাষ্ট্র প্রবাসী ওই সাংবাদিকের দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করে ছেলেগুলোর নিরাপদ আশ্রয়ের বিষয়ে জানাই। নম্বরটি ছিল সালমান নামের এক শিক্ষার্থীর। গোটা আন্দোলন চলাকালে আমি তাকে সে নামেই চিনতাম। তবে যাকে গত বছর তেইশ সেপ্টেম্বর জানতে পারি যে সে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ আবু সাদিক। যাই হোক, আমি ঢাকার কয়েকটি সোর্সের সঙ্গে যোগাযোগ করে তাদের গুলশান দুইয়ে নিরাপদে পৌঁছানোর পরিকল্পনা করি। অবশেষে চারজন ছাত্রকে দুটি রিকশায় গুলশানে পাঠানো হয় এবং রাত এগারোটার মধ্যেই তারা নিরাপদে পৌঁছে যায়। তবে শর্ত ছিল আঠাইশ জুলাই সকাল নয়টার মধ্যে তাদের স্থান ত্যাগ করতে হবে, কারণ তখন সেই বিদেশি সংস্থার অফিস খুলে যাবে। সাতাইশ জুলাই সন্ধ্যায় স্বনামধন্য আলোকচিত্র শহীদুল আলম ভাই এই ছেলেদের ব্যাপারে জানতে পারেন এবং তাদের নিরাপত্তার দায়িত্ব নেন। এতে আমরা স্বস্তি পাই, কারণ এরপর দুই দিন ধরে আমরা ধরে নেই তারা তার কাছেই নিরাপদে আছে। এদিকে সালমান আমাকে ফোন করে অনুরোধ করে যে তারা যদি আগামী দু থেকে তিন দিনের মধ্যে আন্দোলনের ওপর একটি প্রদর্শনীর জন্য ইএমকে সেন্টার বুক করতে চায় এবং আমি বুক করার ক্ষেত্রে কোনো সাহায্য করতে পারবো কিনা। আমি আমার আস্থাভাজন নারী সাংবাদিককে বিষয়টি দেখতে বলি। তিনি সালমানের পরিকল্পনা শোনেন এবং এএফসির তৎকালীন ব্যুরো প্রধান শফিকুল আলম ও সর্বজন শ্রদ্ধেয় মানবাধিকার কর্মী রেজাউর রহমান লেনিন এর সঙ্গে পরামর্শ করেন। তারা জানান, ইএমকে সেন্টার বুক করা সম্ভব নয়, কারণ এর জন্য সরকারের সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগবে। অন্যদিকে দৃক গ্যালারি দশ আগস্টের আগে এমন কোনো ইভেন্টের জন্য উন্মুক্ত হবে না। সালমানকে কথা জানানো হলে সেই মুহূর্তেই প্রদর্শনীর পরিকল্পনা বাতিল করা হয়। আঠাইশ জুলাই দুপুর বারোটা নয় মিনিটে সালমান আমার আস্থাভাজন নারী সাংবাদিককে আরেকটি বার্তা পাঠায়। সে আরেক সমন্বয়ক আব্দুল কাদেরের জন্য একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করার অনুরোধ করে। তিনি বার্তাটি আমাকে ফরওয়ার্ড করেন এবং আমি তখন একটি দূতাবাসে কর্মরত এক পরিচিত ব্যক্তির সঙ্গে যোগাযোগ করি। তিনি রাজি হন কাদেরকে তার গুলশানের বাসায় আশ্রয় দিতে। বাসাটি ইউএস এম্বাসির অতি নিকটে, কিন্তু সেটা তার অফিস শেষ হওয়ার পর, অর্থাৎ বিকেল চারটার পরেই সম্ভব হবে। আমি নারী সাংবাদিককে সমন্বয়কের দায়িত্ব দেই। কাদের তখন শনির আখড়ায় ছিল, যা গুলশানের অনেক দূরে, তাই তাকে অর্ধেক রাস্তা অবধি আসতে বলা হয়। সেখান থেকে তাকে আশ্রয়দাতা গুলশানে নিয়ে আসেন। এর মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাত্রদের কার্যক্রমে সরাসরি অবগত হওয়া শুরু করেন। চট্টগ্রামের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল এর মাধ্যমে তিনি কাদেরের হোস্টের নিকট থেকে নিয়মিত পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন। সে রাতে আমরা জানতে পারি যে স্যাডের ছয়জন সমন্বয়কারী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বকর মজুমদার ও নুসরাত তাবাসসুম ডিবি অফিস থেকে আন্দোলন প্রত্যাহার করেছেন। আমরা বিস্মিত হই। রাত নয়টা পঞ্চাশ মিনিটে সালমান সেই নারী সাংবাদিককে জানায় যে আন্দোলন চলবে এবং আব্দুল কাদের, আব্দুল হান্নান মাসুদ, রিফাত রশিদ ও মাহিন সরকার নেতৃত্ব দেবে। আমি পরামর্শ দেই যে এই চারজন নতুন নেতা তাদের অবস্থান থেকে একটি ভিডিও বার্তা রেকর্ড করুক এবং নারী সাংবাদিককে মাঠ পর্যায়ে সমন্বয়ের দায়িত্ব দেই। সালমান এই মধ্যে নারী সাংবাদিকের কাছে আমাদের নতুন চার নেতা যে বক্তব্য রেকর্ড করবেন সেটির স্ক্রিপ্ট পাঠায় এবং ঠিক করতে বলে। তিনি সেটি আমাদের কাছে পাঠিয়ে ঠিক করতে বলেন, আর তিনি নিজে বার্তাটির ইংরেজি অনুবাদ করেন। সেই ভিডিও বার্তাগুলি প্রকাশ হচ্ছে না দেখে আমরা দুজনেই রাত এগারোটা চার মিনিটে সালমানকে দুটি বার্তাই পাঠাই। জিজ্ঞেস করি যে কেন এখনো প্রকাশ হচ্ছে না। রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে সালমান জানায় যে ভিডিও বার্তা প্রকাশের পরিকল্পনা বাদ দেওয়া হয়েছে। শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি এখনই তোলা হবে কিনা তা নিয়ে তাদের থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে বিতর্ক চলছে। শেষ পর্যন্ত তারা আপাতত নয় দফা দাবিতেই স্থির থাকার সিদ্ধান্ত নেয়।
রাত বারোটায় একটি বিবৃতি স্যারের লেটার হেডে প্রকাশিত হয়। কাদের ইংরেজি ও বাংলা উভয় ভাষায় একটি ভিডিও বার্তা রেকর্ড করে, যা তার আশ্রয়দাতার ডাউনলোড করা টেলিপ্রম্পটার থেকে পড়া হয়। পরের দিন উনত্রিশে জুলাই বিকেল চারটা পঞ্চাশ মিনিট নারী সাংবাদিক এভাবে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়া অবধি সালমান বা সাদিক কাইয়ুম আন্দোলনের সাথে জীবন বাজি রেখে যুক্ত ছিলেন। Saimon Islam Fahim, Channel Today.